হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আমার ব্লগে আবারও তোমাদেরকে অনেক অনেক welcome. অনেকদিন তোমাদের সাথে বড় ব্লগ শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আমার প্রেগনেন্সি জার্নির একটা দিনের তোমাদের সাথে রুটিনটা শেয়ার করি, যে আমি সারাদিন কী কী করি। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগেই দুধ জাল দিতে বসিয়েছি, দুধ দিয়ে গেছে, সেই দুধটাই জাল দিতে বসালাম। দেন তারপরে একটু ব্রেকফাস্ট বানাবো, একটু কিছু খেতে হবে। তো একটা পাউরুটি ছিল, যেটার আমি মাথাটা টুকরো টুকরো করে খেয়ে নিয়েছি, আর কিছুটা ছিল সেটা আমি হচ্ছে এখন একটু ঘি আর হচ্ছে চিনি দিয়ে সেঁকে নেবো। তোমরা চাইলে বাটার দিয়েও সেঁকতে পারো, কোনো ব্যাপার না। আমার ঘিটা খেতে ইচ্ছে করছিলো তাই জন্য। তো ঘি আর হচ্ছে চিনি দিয়ে ভালো করে সেঁকে নেবো, আর অল্প করে একটু চা করব। তো যাই হোক, অনেক দিন তোমাদের সাথে এইভাবে ভিডিও শেয়ার করা হয় না, অ্যাকচুয়ালি বড় ভ্লগ করাই হয় না, কারণ কয়েক মাস তো আমি একদমই মানে বেড বেডে পড়ে থাকতাম, কিছু খেতে পারতাম না, বমি হতো, মানে সে যাতা অবস্থা, যেটা প্রেগনেন্সিতে নর্মাল ব্যাপার সেরকমই হতো। তো যাই হোক, সেগুলো বানিয়ে নিয়ে আমি এখন ওষুধ টষুধ খেয়ে চাটা খেয়ে নেবো বসে বসে। দেন তারপরে ভাবলাম যে আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করব। তো ফ্রিজে প্রচুর বাজে জিনিস জড়ো হয়ে গেছে, মানে দু তিন দিনের সবজি এটা ওটা অনেক কিছু জমা হয়ে গেছে, যেগুলো ফেলতে হবে, কিছু কিছু সাইড করে রাখবো, এরকম কিছু কিছু ছিল। তো যাই হোক, ফ্রিজটা তো পরিষ্কার করা হলো না, পুরোপুরি পরিষ্কার হলো না। ফ্রিজ থেকে জিনিসপত্র বের করে দিয়ে বাসনপত্র ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে রান্নাটা করে নিয়েছি। এরপর বাবু আসবে, আর রান্না রান্না করে নেওয়ার পরে আমার একটু ডাক্তার দেখানোর ছিল, তো ডাক্তার টাক্তার দেখিয়ে দেন তারপরে চলে এসেছিলাম। খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম ডাক্তার টাক্তার দেখিয়ে। দেন আসার সময় হচ্ছে একটু ফল নিয়ে এসেছিলাম, যেটা আমরা ভাত খাওয়ার পর খেয়েছি, আর একটা ডাবও নিয়ে এসেছিলো বাবু কিনে, তো দুজনে মিলেই নিয়ে এসেছিলাম ফল আর একটু ডাব। তো তো আমরা দুজনে মিলে ফল খেলাম, আর ডাবটা আমার জন্য এনেছিলো, তো ডাবটা আমি খেলাম। এখন ডক্টর ডাব তো সাজেস্ট করেই, বলে যে প্রত্যেক দিন খেতে পারলে ভালো, বাট প্রত্যেক দিন তো খাওয়া হয় না, ওই মাঝে সাঝে এক আধ দিন নিয়ে আসলে খাওয়া হয়। দেন তারপরে একটু বাগানে ঘোরাঘুরি করছিলাম, ফুলগুলো ভীষণ সুন্দরভাবে ফুটেছে, এগুলো দেখতে এত বেশি ভালো লাগে। আর আজকে বিকেলের ওয়েদারটা মানে তিনটে সাড়ে তিনটে থেকে এত সুন্দর ওয়েদার হয়ে গেছিলো, তারপরে আমরা ভাবতেও পারিনি যে এরকম একটা ঝড় বয়ে যাবে। আর ঝড়ের জন্য এখানে আমাদের বাইরের টগর গাছটা একদম মুড়ো থেকে ভেঙে পড়ে গেছে। কী অবস্থা সে, মানে আধা ঘন্টার ঝড়ে যে এরকম তুমুল কাণ্ড হতে পারে, এটা একমাত্র আমি দেখলাম যে একটু আগেও আমরা বাগানে ঘোরাঘুরি করছিলাম, তখনও সমস্ত কিছু ভালো ছিল, হাওয়া দিচ্ছিল সুন্দর, বেশ ভালো লাগছিল। আর তারপরেই এত জোরে বৃষ্টি আর ঝড় হলো যে পুরো গাছটা মুড়িয়ে ভেঙে গেল। দেন তারপরে বাবু তো কাজে যেতে পারলো না, ডিউটি যেতে পারলো না, তো বাবু বললো যে এখানে না সরালে ও তো হচ্ছে গাড়িটা বেরই করতে পারবে না।
সেই কারণে ও কেটে কেটে পুরো ডালটা সরিয়ে দিচ্ছে, দেন তারপরে ও হচ্ছে ডিউটি চলে যাবে। এই একটুখানি ঝড়ে যে এত কিছু হয়ে যাবে সেটা আমরা সত্যিই কল্পনা করতে পারিনি। তো যাই হোক, ও এইগুলো সরিয়ে দেন তারপরে ডিউটি চলে গিয়েছিলো। আর তারপরে রাতের দিকে ডিউটি থেকে ফিরে আমাদের এখনকার রোজকার ডিউটি হয়েছে যে আমার ও ডিউটি থেকে বাড়ি ফিরলে আমরা লুডো খেলতে বসি। তো আমরা লুডো খেলতে বসলে টফির একটাই কাজ থাকে যে ও বসে বসে দেখবে আর ওকে খাটের ওপরে তুলতে হবে। তো সেটাই ও বলছিল, ও বারবার রিকোয়েস্ট করছিলো যে আমাকেও একটু তোলো, আমাকেও একটু তোলো, আমিও দেখবো। তো ওকে তোলা হলো আর ও বসে বসে দেখছে। ও মাঝে মাঝে ঘেঁটেও দেয়, হ্যাঁ, ও লুডোর পুরো কোর্টটার ওপরে বসে যায়, লেজ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে গুটি ঘাঁটে দেয়, এরকম করে। মানে ওর যখন বোর লাগে, যখন দেখে যে ওকে কেউ অ্যাটেনশান দিচ্ছে না, তখন ও এই জিনিসগুলো করে। তো আমাদের বেশ মজাই লাগে। আর এখন তো সত্যি বলতে আমি তো বাইরে বেরোতে পারছি না, আমার তো বাইরে বেরোনোই হচ্ছে না। তো সেই কারণে একটু বোর হই, সারাদিন একা একা থাকি বাড়িতে, সেটাও একটা বোর হই। তো সেই কারণেই একটু ও এসে এন্টারটেন করার জন্য আমার সাথে একটু লুডো খেলে, যাতে একটু ভালো লাগে। তারপরে এটা দেখো,
তব নামে সেই জন স্মরণে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যেবা স্মরণে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণে যেবা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ।
সকালে ঘুম থেকে উঠেই আর রাত্রে এই যে ঘুমোতে যাওয়ার সময় আধা ঘন্টা এক ঘন্টা ধরে এই মন্ত্রপাঠ চলতে থাকে, কারণ আমাদের বেবির মন্ত্রপাঠ খুব প্রিয়। কেন বলছি, ওর আমাদের বেবি তো বেবি তো অ্যাকচুয়ালি প্রথম থেকে শুনতে পায় না। প্রথম থেকে শুনতে না পেলেও যেদিন থেকে আমরা জানতে পেরেছি যে আমরা মা বাবা হতে চলেছি, সেই দিন থেকেই ও এই সকালে আর রাত্রে এই মন্ত্রপাঠটা করতে থাকে, শোনাতে থাকে। ও এতদিন আমাকে শোনাতো, এখন ও বেবিকে শোনায়, কারণ বেবি এখন শুনতে পায়। তো সেই কারণে বেবিকে শোনায়। আর বেবির মুভমেন্ট যেহেতু আমি ফিল করতে পারি এখন হালকা হালকা, একদম হালকা হালকা, খুব মাঝে সাঝে ফিল করতে পারি, তো অনুভূতিটা একটা আলাদাই হয়। হ্যাঁ, তো ও যখন মন্ত্র পড়ে না, আমি ফিল করি যে বেবি কতটা হ্যাপি হচ্ছে। মানে আমি সেটা নিজের থেকে ফিল করতে পারি যে ও মন্ত্র বললে কতটা ফিল হয় আমার, যে বেবি হ্যাপি হচ্ছে। তো সেই কারণেই ও আরও বলতে থাকে। আর ও চায় যে বেবি মন্ত্রপাঠটা শুনুক, তাতে বেবির মাইন্ডে একটা এফেক্ট পড়বে যে আমরা সনাতনী, আমরা হিন্দু, আমরা এই মন্ত্রগুলো আমাদের লাইফে কতটা ইম্পর্টেন্ট। আর সত্যি বলতে আমরা দুজনেই খুব এটা মানি, সেই কারণেই বেবিকেও আমরা শোনাচ্ছি যাতে ও শুনতে পছন্দ করে। আর আমরা দেখলাম যে ও প্রথম থেকেই শুনতে ভালোবাসে। তো যাই হোক, আজকের মতন এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।